কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার, আজকে প্রথম আলো দেখেন, উনত্রিশ সেপ্টেম্বর রবিবার। আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো না, কারণ হচ্ছে আমার পত্রিকাটা পড়ে খুব একটা মানে খুব ইম্পর্ট্যান্ট মনে হয় না আজকের কয়েকটা নিউজ ছাড়া। যাই হোক, তারপরেও অনেকে চাচ্ছেন সেজন্য বানালাম। ইথিক্সের ব্যাচ শুরু হচ্ছে, আপনারা জানেন যে আমাদের আগামী বুধবার থেকে ক্লাস শুরু হবে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। এবং ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আছে, আমরা আপনারা জানেন আমরা পরীক্ষা নিচ্ছি জব প্রিপারেশনের জন্য। সো আপনারাও চাইলে আমরা একটা ওয়েবসাইটে কনভার্ট হওয়ার ট্রাই করছি। সো আপনারা চাইলে কিছু নাম সাজেস্ট করতে পারেন এবং যার নামটা সিলেক্ট হবে তার জন্য গিফট থাকবে। দেন কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালে মাত্র বত্রিশ বছর বয়সে হিজবুল্লাহ প্রধান হন হাসান নাসরুল্লাহ। ইউনিয়ন ব্যাংক থেকে আঠারো হাজার কোটি টাকা সরিয়েছেন এস আলম। বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী স্বাস্থ্য উপকমিটি রিপোর্টে তারা জানিয়েছে, ছাত্র জনতা আন্দোলনে নিহত হচ্ছে পনেরোশো একাশি জন। প্রথম পেজে আর তেমন কিছু নাই। দেশের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক ত্যাগ করেছেন। দেখেন যে আপনার সাইড লাইনে আপনার চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠক অংশ নেন। চার দিন কিন্তু আপনার তিন দিন সম্ভবত উনি ছিলেন। চল্লিশটা বৈঠক মানে কিন্তু বিশাল বড় ব্যাপার, এবং এটা সাইড লাইন ডিপ্লোমেসি বলে। এখানে কিন্তু আমি প্রতিদিন কথা বলতেছি, আজকে আর না বলি। ডেঙ্গুতে একদিনে সাতজনের মৃত্যু, হাসপাতালে আটশো ষাট জন। একদিনে সাতজন, একটা কোভিডের মতো মনে হচ্ছে না? কোভিড যেভাবে দশজন সাতজন আটজন করে মারা যাচ্ছে, তেমনিভাবে হচ্ছে আপনার একদিনে মারা গেছে আপনার। এগুলো কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখা উচিত। নানান ইস্যুতে কিন্তু আমরা ডেঙ্গু ইস্যুটাকে একদম ভুলে গেছি। ভারত ভারতে ভ্রমণের শীর্ষে হচ্ছে বাংলাদেশিরা। এরপর দেখেন, বিচার যাতে বিতর্কমুক্ত হয়। যদি আপনি বিচারটাকে বিতর্কমুক্ত না করে, অর্থাৎ বিতর্কিত একটা বিচারের মাধ্যমে আপনি অপরাধীকে সাজা দিলেও সে কিন্তু বীরত্ব পেয়ে যায় বা মানুষ তাকে মনে করে সে ইনোসেন্ট। অর্থাৎ বিচারটা পারফেক্ট না হলে আপনি হচ্ছেন অপরাধী, কিন্তু মানুষ অপরাধীকে হচ্ছে আপনার একটা সিম্পেথি চলে আসে। সেই জন্য সবসময় বিচার বিভাগটাকে রাখা লাগে বিতর্কের ঊর্ধ্বে। চার নম্বর পেজে দেখি আমরা, তেরো দিনের মাথায় পাঠ্যপুস্তক পরিমার্জনের সমন্বয় কমিটি বাতিল করা হয়েছে। নির্বাচনের রোডম্যাপের আগে সংস্কার রোডম্যাপ চাই বলেছে জামাতের আমির। দেখেন যে এই জামাতের আমির, এটা কিন্তু রোডম্যাপটা কিন্তু আপনার বিএনপি মোটামুটি প্রথম থেকে চেয়ে আসছিল। এবং এটা আপনার যে New York Times, New York Times একটা মিটিং, একটা একটা টক শো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ, সেখানে কিন্তু ওনাকে কোশ্চেন করা হয়েছে রোডম্যাপ নিয়ে। অর্থাৎ সবাই হচ্ছে আপনার রোড ম্যাপটা জানতে চাবে স্বাভাবিকভাবে, আপনি কেন আসছেন, কি করতে যাচ্ছেন, কী কী চেঞ্জ লাগবেন, ঠিক আছে? আপনি দশ বছর থাকেন সমস্যা নেই, একশো বছর থাকলেও সমস্যা নেই, বাট এক্স্যাক্টলি থেকে আপনি কী করতে যাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু সবাই জানতে চায়। পাঁচ নম্বর পেজে শিক্ষা কমিশন কেন প্রয়োজন, এখানে তেমন কিছু নেই আসলে এগুলো পড়ার মতো।
ছয় নম্বর পেজে দেখি আমরা ছানামুখী ছানামুখীর জিআই স্বীকৃতি লাভ। তাহলে জিআই নিয়ে কিন্তু অলরেডি বিসিএস এর রিটার্নে চলে আসছে বা সব জায়গাতে চলে আসছে। একটি বলে রাখি যে এই মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান প্যাটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর, অর্থাৎ ডিপিডিটি, ডিপিডিটি, ডিপিডিটি অর্থাৎ আপনার হচ্ছে স্বীকৃতি পেয়েছে। ডিপিডিটি হচ্ছে স্বীকৃতি দেয়, ঠিক আছে? ডিপিডিটি কোনো পণ্যের জিআই স্বীকৃতি দিয়ে থাকে, এটা পরীক্ষায় যে কোনো সময় চলে আসতে পারে। আর তেমন কিছু আমার ইম্পর্টেন্ট মনে হয় না এখানে, আমরা স্কিপ করতে পারি। তারপর আমরা সাত নম্বর পেজে দিই, ক্ষতির মুখে গুরুত্বপূর্ণ নিদর্শন জাতীয় জাদুঘর নিয়ে আমার মনে হচ্ছে কিছু না কিছু চলে আসবে। বরেন্দ্র নিয়ে অলরেডি বিসিএস চলে আসছে। তো জাতীয় জাদুঘর হচ্ছে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়, আপনারা জানেন। পরবর্তী সময় হচ্ছে কী করা হয় বলেন, এটা উনিশশো আপনার উনিশশো তিরাশি সালের দিকে হচ্ছে আপনার ঢাকা জাদুঘর নামকরণ করা হয়। সো এই আপনার জাতীয় জাদুঘর নিয়ে আপনার একটু পড়াশোনা করে ফেলা লাগবে। স্থানীয় সরকার শক্তিশালী হবে রাজনৈতিক দলগুলো চাইলে। দেখেন, রাজনৈতিক দল চাইলে রাষ্ট্রই চেঞ্জ হবে, শুধু স্থানীয় সরকার না। কারণ আলটিমেটলি একটা দেশ কীভাবে চলবে সেটা আপনি নির্ভর করে রাজনৈতিক দলের উপর, অর্থাৎ যেই দল নেতৃত্ব দিচ্ছে সেই দলের উপর। এবং এটা নিয়ে কিন্তু অনেকগুলো কোটেশন আছে যে আধুনিক যুগে বা বর্তমান সময়ে আপনার শাসন, সরকার মানে হচ্ছে রাজনৈতিক দলের শাসন। তাহলে রাজনৈতিক দলে আপনার স্থানীয় পরিষদের যে চেয়ারম্যানরা আছে তাদেরকে এমপিরা কতটুকু স্ট্রেস দিচ্ছে বা ইন্টারফেয়ার করতেছে এটার উপর ডিপেন্ড করবে আর কি। অর্থাৎ আমাদের দল ব্যবস্থাকে আগে পরিবর্তন হওয়া লাগবে, তাহলে রাষ্ট্র চেঞ্জ হবে। পার্বত্যবাসী মনে করেন সংঘাত ঘটতে দেওয়া হচ্ছে, দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু জেনে নিন। বাট এত ডিটেলস হচ্ছে এই ইস্যুটা পরীক্ষায় আসবে না, তবে আসতে পারে এটা কবে থেকে সংকটের সৃষ্টি হয়েছে বা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি আপনার এটা চুক্তিতে কী কী ছিল উল্লেখযোগ্য এবং পরবর্তীতে এটার বর্তমান কোনো অবস্থায় আছে, এসব আসতে পারে। এখানে একটা নোট রেডি করার ট্রাই করতেছি, যদি করা হয় আমি দিয়ে দিব। এরপর দেখেন এই পেজে তেমন কিছু নাই, স্বপ্ন নিয়ে এখানে তেমন কিছু নাই, তারপর হচ্ছে স্বপ্ন নিয়েও কিছু নাই। অর্থ বাণিজ্য হচ্ছে জুলাই আগস্টে রাজস্ব আয় কমেছে পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা। এটা খুব একটা ইম্পর্টেন্ট ডাটা, পড়ার দরকার নেই, এটা কমবেই কারণ ওই সময় ঝামেলা ছিল, আবার বেড়ে যাবে। সোনার ভরিতে আপনার দাম কমলো হচ্ছে বারোশো উনষাট টাকা। পরবর্তী পেজে দেখি আমি ইন্টারন্যাশনালে, ইন্টারন্যাশনালে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে দেখেন যে আপনার হিজবুল্লাহ প্রধানকে মেরে ফেলেছে এবং এটার কারণে হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড মানে অ্যাটলিস্ট মিডল ইস্টে একটা ফুল স্কেল যুদ্ধ শুরু হবে কিনা এটা নিয়ে আমরা খুব সহজে জানতে পারবো। এবং হিজবুল্লাহ নিয়ে কিন্তু একটা অলরেডি ভিডিও বানিয়েছি, তখন আমরা দেখেছিলাম যে হিজবুল্লাহর সাথে আসলে যুদ্ধ হওয়ার সম্ভাবনা কম, মানে সেই সময়ের পার্সপেক্টিভে। বাট এখন কিন্তু আপনার সব পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ইসরায়েল যুদ্ধ চাই, যুদ্ধ চাইলে তো আপনি সম্ভাবনা কমাইতে পারবেন না, সেক্ষেত্রে এটা হয়তো ফর্টি সিক্স রিটার্নে চলে আসবে, আমরা খুব দ্রুত এটা নিয়ে কিছু জানতে পারবো। আগে একটু ঘটনাটা এস্টাবলিশ হোক, কী হচ্ছে এটা বুঝতে হবে। দেখেন জাতিসংঘের ভাষণে কাশ্মীর নিয়ে আপনার শাহবাজের কঠোর হুঁশিয়ারি, পাল্টা জবাব দিল্লির খুব একটা প্রয়োজন নেই। ইসরায়েলি হামলায় এগারো মাসে প্রাণ হারিয়েছেন যত নেতা, এইটা হচ্ছে আপনার নোট করে রাখেন, এটা পরীক্ষায় আপনি যে কোনো ইস্যুতে আপনি দিতে পারেন, মানে ইসরায়েল ইস্যুতে কিছু না কিছু আসবে, আপনি তখন এটা কোট করতে পারবেন যে ইসরায়েল কী করছে আর কি।
আর তেমন কিছু নাই। শেষ পৃষ্ঠে দেখি আমরা দেড় মাসেও নামেনি বন্যার পানি, বাসিন্দাদের ভোগান্তি। দেখেন বন্যা, বন্যা বিজ্ঞানে আসতে পারে, বন্যা প্রভৃতি রোগ প্রতিরোধ কীভাবে হতে পারে, বা পানি কীভাবে আমরা পিউরিফিকেশন করবো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ রিটেন সায়েন্সের জন্য। আর বন্যা নিয়ে আপনার রচনা আসতে পারে, বন্যা নিয়ে হচ্ছে অনেক বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আসতে পারে, ভারতের সাথে বন্যা আন্তঃসীমান্ত চুক্তি নিয়ে কোশ্চেন আসতে পারে। সো এইটা সরাসরি এখান থেকে আসবে না, বাট বন্যা টপিকটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দেখেন সবখানে কিন্তু আমাদের বন্যা টপিকটা আসবে এবার মনে হচ্ছে আর কি। যাক, আপনি আমাদের গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, আমরা নোটগুলো শেয়ার করবো এবং হচ্ছে অবশ্যই ভিডিও আকারে শেয়ার করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।